ওমান উপসাগর মধ্যপ্রাচ্যের অতি স্পর্শকাতর একটি সামুদ্রিক করিডর। সেখানেই ইরানের নজরদারিতে থাকা এলাকায় ঢুকে পড়ে মার্কিন যুদ্ধজাহাজ ডেস্ট্রয়ার ইউএসএস ফিটজেরাল্ড। আর তাতেই নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, দেশটির সামরিক হেলিকপ্টার সি কিং মার্কিন যুদ্ধজাহাজের খুব কাছাকাছি পৌঁছায়। ইরানি জলসীমার দিকে না গিয়ে দিক পরিবর্তন করতে রেডিওতে হুঁশিয়ারি দেয় যুদ্ধজাহাজটিকে। জবাবে যুক্তরাষ্ট্রের রণতরী থেকে হুমকি দিয়ে বলা হয়, ইরানি হেলিকপ্টার না সরে গেলে গুলি ছোড়া হবে। তবে এমন হুমকির তোয়াক্কা না করেও হেলিকপ্টারটি টহল দিতে থাকে। এক পর্যায়ে দিক পরিবর্তন করে পিছু হটে ডেস্ট্রয়ার ইউএসএস ফিটজেরাল্ড। এমন পরিস্থিতিকে যুক্তরাষ্ট্রের উস্কানিমূলক আচরণ বলে দাবি করেছে Iran.
با برخی موضع گیری ها به نوعی در صدد توجیه.
ঘটনার পরপর মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ঘটনাটি ছিল পেশাদার ও নিরাপদ, কোনো মিশনে প্রভাব পড়েনি। তাদের দাবি, ফিটজেরাল্ড আন্তর্জাতিক জলসীমায় ছিল এবং ইরানি হেলিকপ্টারই তাদের কাছে চলে গিয়েছিল।
Good we believe, and certainly all of the intelligence, I think 2 years, like degraded their program by 2 years. But.
Oman উপসাগরে সামরিক উত্তেজনার পর কূটনৈতিক লড়াই হয় জাতিসংঘে। নিরাপত্তা পরিষদে রাখা বক্তব্যে ইরানি উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি অভিযোগ করে বলেন, যুক্তরাষ্ট্র ও Israel মিলে জাতিসংঘ সনদকে পদদলিত করছে। তিনি বলেন, গাজায় হাজার হাজার সাধারণ মানুষের হত্যাকাণ্ড, স্কুল হাসপাতালে বোমা হামলা এবং খাদ্য সরবরাহের পথ বন্ধ করে Israel গণহত্যা চালাচ্ছে। আর এই অপরাধে তাদের সহযোগী হল মার্কিন সরকার। এদিকে সাবেক মার্কিন দূত রবার্ট ম্যালি এক সাক্ষাৎকারে বলেন, ইরানে হামলা যুক্তরাষ্ট্রের ভুল সিদ্ধান্ত ছিল। এর পরিণতি হবে দীর্ঘমেয়াদী, অনিশ্চিত এবং মার্কিন নিরাপত্তা নীতিকে হুমকির মুখে ফেলবে। ম্যালির বক্তব্য অনুযায়ী এই হামলায় শুধু পরমাণু কেন্দ্র নয়, হাসপাতাল ও আবাসিক এলাকাও আক্রান্ত হয়েছে। এ কারণে তেহরানে সরকার বিরোধী নয়, বরং জাতীয়তাবাদী আবেগ বেড়েছে। এমন পাল্টাপাল্টি উত্তেজনার মধ্যে Iran স্পষ্ট জানিয়ে দিয়েছে, পরমাণু আলোচনায় ফিরতে হলে যুক্তরাষ্ট্রকে বিশ্বাস অর্জন করতে হবে।
که در این حملات تأسیسات هسته‌ای Iran.
তেহরান বলেছে, পরমাণু সমঝোতার অধিকার স্বীকার, গোপন যুদ্ধ চালানো বন্ধ এবং নিষেধাজ্ঞা তুলে নেয়াই হবে আলোচনার শর্ত। নাদিম মারজান, সময় সংবাদ।